দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ রুইয়া খাদ্য গুদামের পরিদর্শক ওসি এল এস ডি কাজল রেখার একাল সেকাল। সাল দুই হাজার আঠারো উপ খাদ্য পরিদর্শক থেকে খাদ্য পরিদর্শক পদে পদোন্নতি। দুই হাজার উনিশ সাল কুমিল্লার দেবিদ্বার খাদ্য গুদামে বদলি ঠেকানো। সাল দু হাজার তেইশ ডিমলায় অসহায় ও অতি দরিদ্রদের মাঝে পনেরো টাকা কেজি দরে দুর্গন্ধ ও পোকাযুক্ত চাল বিতরণের অভিযোগ। সাল দু হাজার চব্বিশ রুইয়া খাদ্য গুদামে ব্যাপক অনিয়মের অভিযোগ। দুই হাজার পঁচিশ চালের বস্তায় শেখ হাসিনার স্লোগান, এলএসডির খাদ্য পরিদর্শক কাজল রেখা প্রত্যাহার।